উত্তরবঙ্গের লোকশিল্পী মনীন্দ্র বর্মন, যাকে দেখা গিয়েছে বরাবরই তার গানের মাধ্যমে প্রতিবাদ করতে। আর সাম্প্রতিককালে দেখা গেল তার একটি গান তিনি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছেন, আর এই গান আপলোডের পরেই দেখা গেল তাকে পুলিশের উৎপীড়নের শিকার হতে, এমনটাই অভিযোগ করছেন ওই লোকশিল্পী।
ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? ও পিসি যা ইচ্ছে তাই করছো চুরি, রাজ্যটা তোর বাপের নাকি? দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই, দুর্নীতিবাজ ভ্রষ্টাচারী ভণ্ডামিতে এক নম্বরই। কয়লা চুরি, বালি চুরি, সারদানা রোদাই চুরি, চুরির নাই তো শেষ। এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জমছে মজা বেশ।
উত্তরবঙ্গের লোকশিল্পী মনীন্দ্র বর্মন, যিনি বরাবরই তার গানের মাধ্যমে প্রতিবাদ করেন। সম্প্রতি তিনি একটি গান আপলোড করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, আর সেই গানে অবশ্য কোনোভাবে উল্লেখ নেই কোনো রাজনৈতিক দলের। আর তারপরও পুলিশের উৎপীড়নের শিকার হন তিনি, এমনটাই অভিযোগ করছেন শিল্পী। শিল্পীর বক্তব্য যে প্রতিদিন স্থানীয় থানার পুলিশ গিয়ে তার বাড়িতে হামলা চালাচ্ছে এবং হুমকি দিচ্ছে প্রতিনিয়ত। পাশাপাশি স্থানীয় তৃণমূল নেতারাও বাড়িতে চড়াও হয়ে হুমকি দিয়ে আসছে বলে অভিযোগ তুলেছেন তিনি। একটি ভিডিও বার্তার মাধ্যমে জানান, আমি গত দশ তারিখ একটি গান সোশ্যাল মিডিয়ায় আপলোড করি, আর সেই গানটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। এখনো পর্যন্ত সেই গানটি প্রায় ছ কোটি মানুষ দেখে ফেলেছেন। আর এরপরই সমস্যা দানা বাঁধে। তেরোই এপ্রিল থেকে তার বাড়িতে পুলিশের উৎপীড়ন শুরু হয়। পুলিশ তার বাড়িতে এসে খুঁজতে শুরু করেছে, তবে সেই সময় তিনি নাকি বাড়িতে ছিলেন না। পুলিশের প্রশ্ন, মনীন্দ্র কোথায়? যদিও বাড়ির লোক পুলিশকে জিজ্ঞাসা করেন মনীন্দ্রকে কেন লাগবে, তখন পুলিশ বলে যে মনীন্দ্র বর্মন গান আপলোড করেছে আর সেই গানটি ডিলিট করতে হবে। শুধু তাই নয়, মনীন্দ্র বর্মনকে থানায় নিয়ে যেতে হবে। বাড়ির লোক জিজ্ঞাসা করেন, নির্দিষ্ট করে কি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে? ঠিক কি অভিযোগ করছেন এই শিল্পী, শুনুন।
আমার বাড়িতে পুলিশি উৎপীড়ন শুরু হয়। পুলিশ আসছে আমাদের বাড়িতে, এসে আমাকে খুঁজছে। ওই মুহূর্তে আমি বাড়িতে ছিলাম না। তো পুলিশের বক্তব্য হচ্ছে মনীন্দ্র কোথায়? যখন আমার বাড়ির লোকজন জিজ্ঞাসা করলো যে মনীন্দ্রকে কেন লাগবে বলুন, তখন ওনারা বলে যে মনীন্দ্র বর্মন গান আপলোড দিয়েছে, সেই গানটাকে ডিলিট করতে হবে এবং মনীন্দ্র বর্মনকে আমাদের সামনে নিয়ে আসুন, ওনাকে থানায় যেতে হবে।
তো আমার বাড়ির থেকে তখন বাড়ির লোকজন বলেছে যে উনি কি অন্যায় করেছে, কি অভিযোগ আছে, আপনারা নোটিশ দিন। কিন্তু ওনারা কোনো এই কথার সদুত্তর দিতে পারেননি।
নিজের।
উল্লেখ্য, রাজ্যে একের পর এক দুর্নীতির অভিযোগ সামনে আসছে। শিক্ষাক্ষেত্রে দুর্নীতি কয়েক বছর ধরে সামনে এসেছে। এমনকি তার দায়ে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। এক্ষেত্রে বহু মানুষ প্রতিবাদ করছেন, এমনকি প্রতিবাদ করতে গেলে কোথাও কোথাও বাধা আসছে। রাজনৈতিক মহলের একাংশ বলছেন, শাসক দল বলে এই রাজ্যে গণতন্ত্র রয়েছে, কিন্তু কোথায় গণতন্ত্র? কারণ এই ব্যক্তি প্রতিবাদ করলেও কারোর নাম নেননি। তবে কি শুধুমাত্র ওই গানে থাকা পিসি শব্দটি থাকার কারণে তাকে পুলিশ দুষ্কৃতীদের মতো খুঁজছে? উঠে আসছে এমন একাধিক প্রশ্ন। Bureau report, news Bartaman.